ফল আপনারা গাছ নেবেন, রয়াশয়া ফল নেন গাছ থেকে। আপনি আজকের গাছলেন কালকেরই খাবার চাচ্ছেন, এটা হতে পারে না। আপনারা পূর্ণবয়স্ক গাছ নেন, এই যে এই সাইজের গাছগুলো নেন, এই সাইজের গাছগুলো থেকে আমরা ফল নেই নাই, আমরা এগুলো পুনিং করে দিয়ে মাথা। এখানে আপনার 4টি পাতা রয়েছে আমার কাছে। আপনারা বারবার বলতেছেন ভাই আপনার বেদেনা লেসু, চায়না 3 লেসু। এই যে এই পাতাটা আপনারা দেখছেন, এই যে দেখেন, আপনাদেরকে আমি পাতা দেখাই। এই যে দেখেন আপনারা, এই পাতা আর এই পাতার সঙ্গে মিল হবে না। এটা হচ্ছে আপনার বোম্বাই, এটা হচ্ছে আপনার বেদেনা। এই পাশেরটা এটা হচ্ছে আপনার মোজাফফরি, এটা হচ্ছে চায়না 3। আসসালামু আলাইকুম। আজকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি রাফিয়া নার্সারির নিজস্ব একটি লিচুর বাগানে, যেখানে রয়েছে আপনার 3 থেকে 4 হাজার লিচুর গাছ। সম্মানিত গ্রাহক, আপনারা লিচুর গাছ কিনতেছেন, আমাদের কাছে এ পর্যন্ত অনেক গ্রাহক ফোন করে বলতেছে ভাই লিচুর গাছ চাচ্ছে একটা, দিচ্ছে আর একটা। আসলেই আপনারা প্রতারিত হচ্ছেন অনলাইন থেকে গাছ ক্রয় করে। তো আজ আমি আপনাদের মাঝে কয়েকটি জাত নিয়ে কথা বলবো, যে জাতগুলোর পাতা দেখলে, গাছ দেখলেই আপনারা চিনতে পারবেন কোন জাত কোনটি। সম্মানিত গ্রাহক, আমি যদি আপনাদেরকে স্ক্রিনে এরকম যে ঝাপটালো গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার বেদেনা লেচু। তো লেচু জাতের মধ্যে বেদেনা লেচু অন্যতম একটি জাত, খুব সুস্বাদু মানের, রসালো, বিচি ছোট, মাংস বেশি লেচু। আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আপনার বেদেনা জাত। এই পাতাটা আমার কাছে থাকলো, আপনারা হয়তো দেখছেন যে আমি একটা পাতা ছিঁড়েছি। আমি যদি এই পাশে যদি আপনাদেরকে গাছটা দেখাই, এটা হচ্ছে আপনার চায়না 3, এটা হচ্ছে আপনার চায়না 3। আমি এখান থেকেও একটা পাতা নিয়ে নিলাম, আপনারা দেখবেন আমি আসলে আপনার পাতাগুলো আপনারা 2 নম্বর করি কিনা 3 নম্বর করি কিনা সেটা আপনাদেরকে দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমি এখান থেকে একটা পাতা নিলাম, এটা হচ্ছে আপনার বোম্বাই। তো বোম্বাই জাতের মধ্যে দুটি জাত রয়েছে, তিনটি জাত রয়েছে। একটা হচ্ছে আপনার গ্রেট বোম্বাই, শুধু প্লেন বোম্বাই, এবং দিনাজপুরি বোম্বাই, এটাও একটা নিয়ে নিলাম। আচ্ছা, এই পাশের এটা যদি নেই আমি আপনাকে, এটা হচ্ছে আপনার মোজাফফরি, এটাও আপনি নিয়ে নিলাম। এখানে আপনার 4টি পাতা রয়েছে আমার কাছে। আপনারা বারবার বলতেছেন ভাই আপনার বেদেনা লেসু, চায়না 3 লেসু। এই যে এই পাতাটা আপনারা দেখছেন, এই যে দেখেন, আপনাদেরকে আমি পাতা দেখাই। এই যে দেখেন আপনারা, এই পাতা আর এই পাতার সঙ্গে মিল হবে না। এটা হচ্ছে আপনার বোম্বাই, এটা হচ্ছে আপনার বেদেনা। এই পাশেরটা এটা হচ্ছে আপনার মোজাফফরি, এটা হচ্ছে চায়না 3। এই চায়না 3 লিচুর পাতা সবসময়ের জন্য খাটো হয় এবং আপনার মোজাফফরি লিচুর পাতা একটু লম্বা হবে, একই সেম টাইপের আপনার পাতা। তো যারা লিচুর গাছ চিনতে পারেন না, লিচু যাওয়ার পরে ফল পাওয়ার পরে বলতেছেন ভাই 2 নম্বর গাছ পাইছি, আসলে আপনারা 2 নম্বর পাবেনই, কারণ আপনারা যে জায়গায় থেকে গাছগুলো ক্রয় করতেছেন আসলে অরিজিনাল মালিক কিনা তারা আপনাদেরকে কোথায় থেকে গাছ কিনে নিয়ে যাচ্ছে, আপনারা চাচ্ছেন একটা দিচ্ছেন একটা, এটাই হতে পারে স্বাভাবিক ব্যাপার। এই যে দেখেন, এটাতে আপনার লিচু ধরছে। আসলে মূলত এত ছোট গাছে আপনারা কখনোই ফল নেবেন না, এই সাইজের গাছগুলো থেকে আপনারা কখনো ফল নেবেন না, কেননা এই গাছের ফল দেওয়ার যোগ্য এখনও হয় না, এর ফিটনেস চলে আসে নাই। আপনারা আগামী সিজনে এই গাছগুলো থেকে আপনারা ফল নিতে পারবেন, কেননা গাছের পরিপূর্ণ বয়স না হওয়া পর্যন্ত আপনারা গাছ থেকে ফল নিলে ওই গাছগুলো পরবর্তী সময়ে ফল দেয়। আরেকটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বলেন যে চায়না 3 লেচুর গাছ এক বছর ফল দেয়, 11 বছর ফল দেয় না। আসলে মূলত বিষয়টা হচ্ছে যে কি দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই গাছটি দেখাই, আপনার ছোট্ট একটা গাছে আপনার ফল চলে আসছে, দুইটা ফল, এখানেও আপনার ফল ছিল, এগুলো আপনার খেয়ে ফেলে দিয়েছে, এখানে আপনার ওপেন জায়গা। বিষয়টা হচ্ছে যে এত ছোট গাছে আপনি কিভাবে ফল নেন ভাই? আপনি কিভাবে ফল আশা করেন এই গাছ থেকে? আপনারা নিচ্ছেন, আশা করতেছেন, আপনার থাম্বনেইল দেখে, আপনি গাছে ফল ফুল দেখে একদম মন ভরে গেছে যে ভাই আমাকে একটা গাছ দেন, গাছ দেন। আসলে এটা কোনো কথা নয়। আপনারা গাছ নেবেন, রয়াশয়া ফল নেন গাছ থেকে। আপনি আজকের গাছলেন কালকেরই খাবার চাচ্ছেন, এটা হতে পারে না। আপনারা পূর্ণবয়স্ক গাছ নেন, এই যে এই সাইজের গাছগুলো নেন, এই সাইজের গাছগুলো থেকে আমরা ফল নেই নাই, আমরা এগুলো পুনিং করে দিয়ে মাথা ছাড়িয়ে দিয়েছি, কুশি বার হচ্ছে, গাছটা ঝাপটালো হবে, সামনে বার আপনি নেবেন, গাছ আবার আপনাকে নতুন করে ফল দেবে। আর আপনারা ফল পাওয়ার পরে ফল আপনার আগালত থেকে ছিললেন, গোটা ওই জায়গাতে থাকলো, এই জায়গা থাকলো, এই জায়গায় তো এই ডালে এখানে আপনার কুশি ছাড়ছে, এই জায়গা দেখেন, এই যে দেখেন, এই যে এটা তো কুশি ছাড়ছে, এটা তো কুশি ছাড়ে নাই। আপনি এখানে এখানে এই যে এখানে আপনি ভেঙে দেবেন এরকম করে, নতুন করে আবার ফল খালেন, ফল খাওয়া শেষ, আবার নতুন করে এক বছর দেয় এক বছর দেয় না, এটা ভুয়া কথা। আপনি গাছের পরিচর্যা করবেন না, আপনি গাছের সৌন্দর্য নিয়ে আসবেন না, আপনি গাছের খাবার দিবেন না, চিকিৎসাবাদী করবেন না, আপনার গাছ কখনো ফল দেবেন। গাছ কখনো বেইমানি করতে পারে না। গাছ বেইমানি করতেছে আপনার মানুষ, মানুষ হচ্ছে গাছের সাথে বেইমানি করতেছে। তো যাই হোক, এত কথা বলবো না। এটা হচ্ছে এই যে আপনার, এটা হচ্ছে গ্রেট বোম্বাই। বোম্বাই জাতের মধ্যে গ্রেট বোম্বাই হচ্ছে আপনার সব থেকে লেটেস্ট একটি জাত বোম্বাই লিচুর মধ্যে। এই গ্রেট বোম্বাই লিচুটি আপনার সর্বশেষ আপনাকে এই লিচুটি দিবে। এই লিচুটি আপনার এখন বর্তমানে কেবল আঙ্গির ধরছে, মানে পাক ধরছে এই গ্রেট বোম্বাই। সর্বপ্রথম হচ্ছে আপনার পাবেন মোজাফফরি লিচু, তারপরে আপনার চলবে আসবে বোম্বাই এবং চায়না 3 এর সাথে থাকতেছে আপনার হচ্ছে বেদেনা লিচু। যাই হোক, আপনারা যারা এখানে আপনার গাছগুলো দেখেন, সুন্দর সতেজ মানের গাছ, এগুলো আপনার 7 ফিট 6 ফিট সাইজের গাছ আছে। যারা এই ধরনের গাছগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্ত, যে কোনো ঠিকানায়, আপনার ঠিকানায় থানা ওয়ারির ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমরা গাছ পাঠাতে সক্ষম হব। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটি করতে পারেন। রাফিয়া নার্সারি, রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না। সততার সহিত আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। সম্মানিত গ্রাহক, ফল দেখে, আবারও বলি, ফল দেখে দুই একটা গাছে ফল দেখে আপনি নিরাশ হবেন না, আপনি হতাশ হবেন না, ভাবেন না যে রাফিয়া নার্সারি ফল গাছের ভিডিও দিচ্ছে। আসলে আমি বরাবরই বলে আসছি আপনাদেরকে যে আপনারা গাছ নেন, কিন্তু যে গাছগুলো আপনাদেরকে ফল দেওয়ার উপযুক্ত সেই গাছগুলো আপনারা নেন। আপনি বিগ সাইজের গাছগুলো নেন। আমাদের কাছে 8-10 ফিট গাছেও আমরা ফল নেই না, কেননা এটা ছোট একটা টপে আছে, এই গাছটাতে আমরা ফল নিলে গাছই নষ্ট হয়ে যাবে, আপনার আমও যাবে ছালাও যাবে। তো যাই হোক, আর কথা বেশি বাড়াবো না। যদি আমাদের কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমাদের যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে সকল জাতের ফল গাছ, কাঠ গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দিব আপনার পছন্দনীয় গাছগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।